হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে like and subscribe করে দিও। তো আজকে আমাদের নলবাড়িতে যেহেতু লাস্ট ডে, তো নলবাড়িতে আমরা বিকালে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি ওইটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, তো সবার প্রথম তো যাব একটা দুর্গা মন্দির। তো দুর্গা মন্দিরটা দর্শন করাবো। আর সত্যি মন্দির গেলে তো মনটা এমনিও ভালো লাগে। তো এই যে দেখো মন্দিরটা খুব সুন্দর, মা দুর্গা আছে, তারপর রাধা কৃষ্ণ আছে, গণেশ আছে, অনেক কিছু জিনিস দেখা যায় সত্যি। যেহেতু আমরা ফার্স্ট টাইমেই গেলাম ওখানে, এটা একটা হিস্টোরিক্যাল প্লেস, অনেক না দেখা জিনিসও দেখলাম, মনটাও ভালো লাগে সত্যি মন্দিরগুলো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তো ওটাই শেয়ার করছি, তো দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে like and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো দেখো এগুলো সব কিছু মূর্তিগুলি দেখাচ্ছি তোমাদেরকে। তারপর একটু টাউনে গেলাম, টাউনটা একটু দেখালাম। দেখো টাউনটাও সুন্দর, খুব সুন্দর। তো আমরা কালকে রওনা হব গুয়াহাটিতে। তো গুয়াহাটিতে গিয়ে ওখানে নেক্সট ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, কোথায় যাব কি। তো আজকে নলবাড়িতে যেহেতু আমাদের লাস্ট ডে, তো ওইটাই দেখাচ্ছি। তো দেখো এটা রাধাকৃষ্ণ মন্দির, এখানে অনেক বড় রাস হয়, খুব নামকরা জায়গা নলবাড়িতে, রাসের জন্য বিখ্যাত, সবাই জানে, খুব সুন্দর রাস হয়। তো এই দেখো হরি মন্দির বলে, তো এই হরি মন্দিরটা তোমাদের সাথে একটু শেয়ার করব, যেহেতু আমরা সবাই মিলে গিয়েছি। মন্দিরটা তোমাদের সাথে ভিডিও করার জন্য, তোমাদেরকে দেখানোর জন্য অ্যাকচুয়ালি যাওয়া। দেখো সবাই দর্শন করো, খুব জাগ্রত মন্দির। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিও তোমরা, আর কমেন্ট করে দিও, শেয়ারও করে দিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like and subscribe করে দিও। Bye bye.